নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে যে কোন কোন শক্তিকে অপরম্পরাগত শক্তি বলা হয়। তো উত্তরটি হবে, সহজে জেনে নাও, উত্তরটি হচ্ছে সৌরশক্তি, জলশক্তি, বায়ুশক্তি, জোয়ারের শক্তি। এই শক্তিগুলোকে অপরম্পরাগত শক্তি বলা হয়। কারণ তো এই শক্তিগুলিকে কেন অপরম্পরাগত শক্তি বলা হয়? কারণ হচ্ছে যখনই আমাদের পৃথিবীতে জীবাশ্ম ইন্ধন শেষ হয়ে যাবে, তখন যে শক্তিগুলি থাকবে সেগুলি হচ্ছে সৌরশক্তি, জলশক্তি, বায়ুশক্তি, জোয়ারের শক্তি। তাই এই শক্তিগুলিকে অপরম্পরাগত শক্তি বলা হয়, কারণ এই শক্তিগুলি কখনো শেষ হবে না। যতদিন পৃথিবী থাকবে ততদিন এই শক্তিগুলো থাকবে। আর এই শক্তিগুলোকে এই শক্তিগুলো হচ্ছে নবীকরণযোগ্য শক্তি, অর্থাৎ যে শক্তিগুলি কখনো শেষ হয় না, তার জন্য এগুলোকে নবীকরণযোগ্য শক্তি বলা হয়। আর এই শক্তিগুলোর আরেকটি আরেকটি ভালো দিক হচ্ছে এই শক্তিগুলি থেকে কোনো ধরনের প্রদূষণ আমাদের বায়ুমণ্ডলে কোনো ধরনের প্রদূষণ হয় না, আর প্রদূষণ প্রদূষণের মাত্রা খুবই কম থাকে। তো এই এই অপরম্পরাগত অপরম্পরাগত শক্তি সম্বন্ধে তোমরা ভিডিওটিতে জানলে। ধন্যবাদ।